আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, বিশেষ করে যারা 18তম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন, ভাইবা পরীক্ষা দিচ্ছেন অথবা দিয়েছেন, তাদের কথা বলতেছি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মোট শূন্যপদ কিন্তু 1,00,974টা। এখন আমরা আজকে আলোচনা করব স্কুল 2 অর্থাৎ ইবতেদায়ী পর্যায়ে কতগুলো পদ ফাঁকা রয়েছে। সকলে অবগত আছেন যে ইবতেদায়ীর ক্ষেত্রে হোক আর যে কোনো ক্ষেত্রেই হোক, নারী কোটার কারণে কিন্তু অনেকগুলো পদ ফাঁকা থাকে। এই নারী কোটা কিন্তু ইবতেদায়ীতে অনেকগুলো নারী পোস্ট ফাঁকা রয়েছে, যার কারণে কিন্তু অনেক পুরুষ প্রার্থী জবটি নাও পেতে পারেন। চলুন আমরা দেখে নিই কতগুলো পদ ফাঁকা রয়েছে। স্কুল টু চাকরি হওয়ার সম্ভাবনা এবার যথেষ্ট বেশি রয়েছে, কারণ এবার অনেকগুলো পোস্ট ফাঁকা। তবে নারী কোটার কারণে একটু সমস্যা হতে পারে পুরুষদের। আমরা প্রতিবার লক্ষ্য করি যে নারী কোটায় শূন্যপদ যতগুলো থাকে তার অর্ধেকও পূরণ হয় না, কারণ নারী অতগুলো পাশ করতেই পারে না, কিন্তু পুরুষের শূন্যপদ শেষ হয়ে যায় এবং অনেক পুরুষ প্রার্থী কিন্তু পরবর্তীতে আবেদন করে জব পান। তাই নারী কোটা বাদ দেওয়াই উত্তম। তাই যদি নারী কোটা বাদ দিয়ে মেধার ভিত্তিতে নিয়োগ করা হয় তাহলে সকল পদ পূরণ হওয়া সম্ভব। স্কুল টুতে ইবতেদায়ী শিক্ষক ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য মোট শূন্য পদ রয়েছে এবার 1327টা স্কুল টুতে, আর এর মধ্যে শুধু নারী কোটা রয়েছে 547টা। মানে এই পোস্টগুলো কোনো পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে না, এখানে শুধুমাত্র নারীরাই আবেদন করতে পারবেন এই 547টা পদে। আর নারী পুরুষ মিলে দেখুন, নারী কোটা কি একটা ঝামেলা, নারী পুরুষ মিলে আবেদন করতে পারবেন 780টা, অর্থাৎ এখানে কিন্তু নারীরাও আবেদন করতে পারবেন আবার পুরুষরাও আবেদন করতে পারবে। অথচ এই 547 পদে কোনো পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে না। তাহলে নারীদের কত সুবিধা, এখানেও আবেদন করতে পারবে, এখানেও আবেদন করতে পারবে। যদি দেখা যায় পুরুষ 780 জনের বেশি পাশ করে তাহলে কিন্তু তাদের জবটি এবার হবে না, অর্থাৎ পরবর্তী গণবিজ্ঞপ্তিতে হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এবার নাও হতে পারে। তাই আপনারা যারা 18তম নিবন্ধন পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই নারী কোটার বিরুদ্ধে আন্দোলন করবেন এবং নারী কোটা রোধ করবেন। তা না হলে অনেক পুরুষ প্রার্থী জব থেকে বঞ্চিত হবে, যেটা আমরা প্রতিনিয়ত লক্ষ্য করে যাচ্ছি। তো সকলের জন্য শুভকামনা রইল। যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।